নমস্কার, স্বাগত জানাচ্ছি আপনাদের সোশ্যাল বাংলার সাথে রয়েছি আমি সুজাতা। আমার পেছনে যে রাস্তাটি আপনি দেখছেন, যে রাস্তায় আমি মুহূর্তে দাঁড়িয়ে আছি, সেটা কিন্তু কোনো গ্রামের রাস্তা নয় বা কোনো শহরতলির রাস্তা নয়। এটা হচ্ছে আগরতলা পুর নিগমের অন্তর্গত, অর্থাৎ স্মার্ট সিটির অন্তর্গত চল্লিশ নম্বর ওয়ার্ডের রাস্তা। চল্লিশ নম্বর ওয়ার্ডের বণিক পাড়া, সেই বণিক পাড়ার রাস্তা এটা। এবং এখানকার স্থানীয়রা যেটা অভিযোগ করছেন যে বিগত পঁয়ত্রিশ বছর আগে এই রাস্তায় কাজ হয়েছিল এবং এই রাস্তা দিয়ে সেখানে গাড়ি চলাচল করতো, তার পাশাপাশি সেখানে কিন্তু সম্পূর্ণভাবে গাড়ির যাতায়াত হতো। পঁয়ত্রিশ বছর আগে রাস্তার কাজ হয়েছিল এবং বিগত পঁয়ত্রিশ বছর ধরে নাকি কোনো কাজ হচ্ছে বা ড্রেনের নির্মাণ কাজ বা সংস্কার কাজ কোনো কিছুই কিন্তু হচ্ছে না। অথচ এই এলাকাটা স্মার্ট সিটির অন্তর্গত, আগরতলা পুর নিগমের চল্লিশ নম্বর ওয়ার্ড স্মার্ট সিটির অন্তর্গত, কিন্তু তারপরেও রাস্তার যে বেহাল দশা সেটা দেখলে আপনারা মনে করবেন যেটা হয়তো কোনো গ্রামের পথ যেখান দিয়ে গাড়ি ঘোড়া চলাফেরা করতো একটা সময়, কিন্তু এখন যে পরিস্থিতি যে যে কোনো সময় দুর্ঘটনা হতে পারে, তার পাশাপাশি মানুষ চলাচলের একটা অনুপযোগী রাস্তা হয়ে দাঁড়িয়েছে। আবার এটা স্মার্ট সিটির অন্তর্গত, তাহলে কি করে সম্ভব যে এই বেহাল অবস্থা হতে পারে একটা রাস্তার, যেটা আগরতলা পুর নিগমের স্মার্ট সিটি প্রকল্পের মধ্যে রয়েছে, স্মার্ট সিটি তৈরি করার প্রকল্পের মধ্যে রয়েছে এবং রাস্তার এই বেহাল দশা। স্থানীয় অনেকে রয়েছেন, তাদের বেশ কিছু অভিযোগ রয়েছে যে এই এলাকার বহু মানুষ নাকি রাস্তার যে জমি, অর্থাৎ সরকারি যে জমি, রাস্তার যে জমি, সেটা দখল করে তারা নিজেদের বাড়ি সেখানে তৈরি করেছেন, যার কারণে রাস্তার যে পরিসরটা সেটা ছোট হয়ে গেছে। তো এই একাধিক অভিযোগ রয়েছে স্থানীয়দের, তাদের সাথে একটু কথা বলে বিস্তারিত জানবো। রাজধানী আগরতলার পুর নিগম, সেই পুর নিগমের স্মার্ট সিটি প্রকল্প, কিন্তু চল্লিশ নম্বর ওয়ার্ডে বণিক পাড়া যেটা রয়েছে সেখানে হয়তো সেই স্মার্ট সিটির ছোঁয়া এখনও লাগেনি। তার কারণ একটা স্বাভাবিক হাঁটা চলার রাস্তার পর্যায়ে এটা নেই, কিন্তু যদি কোনো ইমার্জেন্সি পরিষেবা আসে, অ্যাম্বুলেন্স কিভাবে আসবে, ফায়ার ব্রিগেড কিভাবে আসবে, এখানকার যারা মানুষরা রয়েছেন তারা কিভাবে, তাদেরকে কিভাবে উদ্ধার করা হবে, এই সমস্ত প্রশ্ন রয়েছে। স্থানীয়দের প্রচুর অভিযোগ রয়েছে। একজন স্থানীয় আমাদের সাথে রয়েছেন। যতটুকু আমরা জানি যে এটা আগরতলা পুর নিগমের চল্লিশ নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে এবং স্মার্ট স্মার্ট এক স্মার্ট সিটি, হ্যাঁ অন্তর্গতই।
হ্যাঁ, চল্লিশ নম্বর ওয়ার্ড, বণিকপাড়া, বণিকপাড়া। হ্যাঁ, স্মার্ট সিটির অন্তর্গতই।
তো কি মনে করছেন, এই রাস্তা দেখে তো মনে হয় না এটা স্মার্ট সিটির রাস্তা?
না না, অসম্ভব। স্মার্ট সিটি যেরকম থাকার কথা সেরকম পরিষেবা এখানে কিছু নেই।
এই যে হাঁটা চলার রাস্তার জায়গাটুকু নেই, আগে কি এরকম পরিস্থিতি ছিল রাস্তার?
তবু এখনের চেয়ে ভালো ছিল। এই স্মার্ট সিটি হওয়ার পরে আরও খারাপ হয়েছে।
কাজ হয়েছিল এখানে?
না, কাজও হয় না। কাজ অনেক বছর আগে একবার হয়েছিল।
এখন আপনাদের কি কি অসুবিধা হচ্ছে এই রাস্তার জন্য?
অসুবিধা হচ্ছে আমাদের বাড়ির জল নিকাশ এটাই ঠিকমতো হচ্ছে না ঠিকভাবে, আবর্জনা ও ঠিকমতো টাইমলি নেয় না। আপনারা দেখুন, হ্যাঁ, স্ল্যাব আবার জায়গাত বসে নাই।
স্ল্যাব তুলে গেছে, স্ল্যাব তুলে গেছে, স্ল্যাব আর
বহুবার মিউনিসিপ্যালিটি অফিসে যাই ইয়েতে কোনো কাজ হয় না। এই কি ওয়ার্ড অফিসে যাই, কোনো কাজ হয় না।
রাস্তা সংস্কারের জন্য আপনারা আবেদন জানিয়েছিলেন বা
হ্যাঁ, আবেদন ফিজিক্যালি গেছি, রিটেন তাদের কমপ্লেন বুকে আমি দিয়েছি, কোনো সেরকম মুভমেন্ট নাই।
এই এলাকায় কত বছর ধরে আছেন?
ব্রন অ্যান্ড ব্রট আপ আমি।
এই যে স্মার্ট সিটির বহু কাজ হচ্ছে বাইরে, বা এই রাস্তা থেকে একটু একশো মিটার গেলেই নাগেরজলা বাস স্ট্যান্ড।
না, স্মার্ট সিটির কোনো কাজ এখানে হয়নি,
আচ্ছা,
এই এলাকাতে হয়নি, আমাদের এই বণিক পাড়াতে।
এখানে আমরা আরো একটা খবর পাচ্ছি যে অনেকেই নাকি রাস্তার জায়গাটা দখল করে নিয়েছে, সে বিষয়ে কি বলবেন?
সে বিষয়ে বলতে চাই, এটা বহুত দিন আগের কথা, অনেক দরবারের পর, অনেক পাড়াপড়শি সবারই নিয়ে আমরা বহু মিটিংয়ের পর এখন যেটা আছে যেটা আছে এটাই তো ঠিকমতো রাখতে পারি না। এখন যেটা আমরা বের করছি কি এইসব ইয়ের পর, হ্যাঁ হ্যাঁ আমরা নিজেরাই নিজেরাই হ্যাঁ বইসা, হ্যাঁ প্রত্যেক রাস্তার দুধারেই দুধারের লোকই জায়গা হ্যাঁ কন্ট্রিবিউট করছে, এই করার সুবাদেই আমরা এই রাস্তাটা এখন পাই।
আচ্ছা, মানে এলাকার মানুষই রাস্তার।
আগে আরও নেড়ে ছিল।
এখন আপনারা এখন আপনারা কি দাবি রাখবেন রাস্তা সংস্কার?
দাবি আমরা ভালো ভালো রাস্তা চাই এবং ড্রেনের একটা ব্যবস্থা যাতে ভালো হয়, যাতে বাড়ির আউটলেটের জল টল সব কিছু যেতে পারে ঠিকভাবে সঠিকভাবে, সেটার দিকে একটু লক্ষ্য রাখতে হবে।
আচ্ছা, আরও অনেক স্থানীয় বাসিন্দারা রয়েছেন, তাদের সাথে আমরা একটু কথা বলবো যে এই মুহূর্তে দাঁড়িয়ে যে পরিষেবা তারা পাচ্ছেন, বিশেষ করে রাস্তা সংস্কার হয়নি বহু বছর ধরে, অভিযোগ তো অনেক কিছু রয়েছে। আপনি যদি একটু বলেন যে এই রাস্তার আগের পরিস্থিতি কেমন ছিল, পঁয়ত্রিশ বছর আগে কাজ হয়েছিল বলছেন।
না না পঁচিশ বছর আগে এই রাস্তাটা মানে অনলি মাটির রাস্তার মতন ছিল। এই রাস্তা থেকে পুরোটা এই রাস্তাটা ছিল। আর এই রাস্তাটা ছিল তিন হাত রাস্তা, এটা তাদের বণিক সম্প্রদায়ের পার্সোনাল রাস্তা ছিল। এ পঁচিশ বছর আগে তারা নিজেরা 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 জায়গা যতটুকু পারে ততটুকু ছেড়ে এই রাস্তাটা করা হয়েছে। করা হওয়াতে এই রাস্তাটা ব্লক হয়ে গেছে। এই রাস্তাটা ম্যাক্সিমাম এই এখন যে ড্রেনের পার দেখছেন তার থেকে মিনিমাম চার হাত, আমি পিলার দেখাবো, চার হাত ভিতরে আছে, তারা দখল করে রাখছে। এটা হলো সেটা এখানে শান্তি কমিটি বয়স্করা ছিল সিপিএম আমলে, তাদের কিছু মাতব্বরি ভুল আছে, তাদের এটা এটা এটারে ব্লক করে এটা বানানোর দিকে নেশা, যে কোনো এটা নষ্ট হয়ে গেছে। এই বিগত দুই হাজার তেইশে মাননীয় মুখ্যমন্ত্রী মানিক শাহ মহাশয় আসছিল, তো আমি মেডিকেল লাইনে ছিলাম, তাইও মেডিকেল লাইনে আসলো। সেই সুবাতে তাদের সঙ্গে আমি এখানে দাঁড়িয়ে বুটের জন্য আসলো, তাদের সুবাতে আমি পাঁচ মিনিট দাঁড়ায় আমার সময় নষ্ট করছে, তিনি আমার সঙ্গে দাঁড়ায় কথা বলছে, তাহলে সময় তো দাম আছে। তখন আমি রাস্তার ব্যাপারে কইছিলাম, কোয়াতে তাই তখন সঙ্গে সঙ্গে লগে রেজিস্ট্রেশন মিনিস্টার যাই হোক এই ইশারা দিছে। পরের দিন এসে এখান থেকে আট দশটা ইট নিয়ে ইমার্জেন্সি কাজের স্লোপ দেখাইলো, দেখানোর পরে কবে দুই হাজার তেইশ আর কোনো কাজ হয়েছে না। তেইশে আইসেরা জাস্ট গড় লেপা লেপে গেছে, আমার লেপার অংশ আর ওই নিচের দিকে গেলে বুঝবে রাস্তাটা কী করছে, ইট বেরিয়ে রয়েছে এইভাবে খারাপভাবে। রাস্তার সিঁড়ি, রাস্তা বাড়ির সিঁড়ি আছে, সিঁড়িটা শুধু রাস্তার মাঝখানে আছে, মানে লেপে গেছে আর কি। এখানে লোকাল কন্ট্রাক্টর, তাদের লোকের পয়সার দরকার, মাতৃভূমি পয়সার জন্য মাকে বিক্রি করে দেবে, রাস্তা যাই হোক লেপে যায়, পয়সা কামাতে হবে। তো নিজের এলাকার কন্ট্রাক্টর নিজের জায়গাটা সুন্দর করি, সেই মনোভাবটা তারা নেই।
আলটিমেট একটা কথা বলতেই হয়, ব্রেক ব্রেক দিতেছি কথাটা। আলটিমেট এই এলাকাতে কোনো কোনোদিনই ডেভেলপড হয়েছে না। এই এলাকাটা, বণিকপাড়া এলাকাটা, এটা একদম আমি ফ্রিলি মানে সবাই জানে, আমার দাদাও সামনে আছে, আমার বন্ধু, আমরা ছোটোবেলা থেকে এলাকায় বড় হয়েছি, কোনো দিনই কাজ হয়েছে না। বিজেপি সরকার আসার পরে, একবার আসার পরে, আসার আগে মানে দুই হাজার সতেরোতে এই ঢালাইটা হয়েছিল, ঢালাই বছরখানেক বছর দেড়েক ছিল। তারপর এখন এই এলাকাতে হাঁটার মতো অবস্থা নাই, ড্রেন তো নাই। হ্যাঁ, তো ঘটনা হয়েছে এখন কেন হয় না এটা নিয়ে অনেক কথা হয়েছে। এটা কী কারণ? স্মার্ট সিটি আগরতলায় অনেক ডেভেলপড হয়েছে, গলি গালা প্রত্যেকটা এলাকাতে অনেক ডেভেলপ, এটা আমরাও দেখতাছি বা জানি, বাট এই এলাকাটা কেন হয় না, এটা আমাদের একটা দাবি। দাবি ইন the sense আমরা সবাই মিলে একশো জন যাইতাম বা রাস্তার উপর আন্দোলন করতাম, এরকম করছি না, এরকম করছি না।
মানুষ বলতো আমরা এলাকার লোক, আমরা ভদ্রপা এলাকা, কিন্তু এখানে ভদ্রলোক আছে।
আজকে যদি আমরা রাইট রাস্তা কাটতে দিতাম যে না এলাকায় চলতে পারতো না, এটা আপনি খুদ নিজে দেখছেন, হাইটটা যাওয়ার অবস্থা নাই। আমার আমাদের এলাকার এই এলাকাতে অনেকের গাড়ি আছে, গাড়ি তো যাইতেই পারে না। গাড়ি যাইতে গেলে ওনার নিজেরও দাদার গাড়ি আছে, উনি নিজে হাইটটা যাইতে লাগে, চাকাটা নিয়ে দিয়ে নিয়ে পড়ে চাকা।
বয়স্ক মানুষ আছে বা কোনো প্রসূতি মহিলারা, তারা কিভাবে মানে হাসপাতালের গাড়ি বা অ্যাম্বুলেন্স?
এই এই সাফার সাফারার সাফারার আর একটাই কথা দাদা, তারা ওয়ার্ডে গিয়েছে, ওয়ার্ড অফিসে গিয়েছে, এই এই এলাকার যে কাউন্সিলর উনি নিজেও দেখছে। হ্যাঁ, তো দেখার পরে কেন হয় না, এটা একটা আমার কোশ্চেন। আজকে এত বছর লাগে বিজেপি গভর্নমেন্ট আইসে, যথেষ্ট কাজ হইতাছে, আমি ফ্রিলি কইতাছি, প্রত্যেকটা এলাকাতে সুন্দর রাস্তাঘাট কে আবাদ, কিন্তু এই এলাকাটা শুধু হয়েছে না, মুখ্যমন্ত্রী এলাকা।
এটা তো মুখ্যমন্ত্রীর এলাকা।
হ্যাঁ, তো মুখ্যমন্ত্রী এলাকা এবং
মুখ্যমন্ত্রী পরপর দুইটা রাউন্ডে মানে উনি এনতে জয় লাভ করছেন, কিন্তু ইলেকশন আসলেই উনি যখন প্রচারে আসেন তখন কিন্তু মেয়েদের কথা দেন, মেয়ে ছেলেদের, মেয়ে ছেলে আমরা মেয়ে ছেলের আগে দিই, হ্যাঁ, যে আপনারা কথা বলুন। আচ্ছা, মেয়ে ছেলে যখন কথা তখন কথা দেওয়া যায়, এই তো আমরা এক্ষুনি ধরবো ইয়ে করবো, কিন্তু পাঁচ পাঁচ দশ বছর হইতে চলছে, কিন্তু কোনো মুখের কথাই, কিন্তু কোনো কাজ করিনি, বিন্দুমতো কাজ করিনি।
এখন যে আপনাদের নানান সমস্যায় পড়তে হয়, যে বৃষ্টি আসলে ফ্লাড হয়ে যায় রাজধানীর আগরতলা শহর, তখন কি কি সমস্যা হয় এখানে?
এনে সমস্যা বলতে কাদায় ময়, গর্ত মেরে জল থাকে, হ্যাঁ, ড্রেনের সব ড্রেন ভরে সমস্ত সব আবর্জনা রাস্তা মূল রাস্তার উপরে থাকে।
ড্রেনের সব জিনিস রাস্তায় চলে আসে,
এই যে আপনারা ওয়ার্ড অফিসে যাচ্ছেন বা কাউন্সিলর কি এসে দেখেছেন ব্যাপারগুলো?
কাউন্সিলর কখনোই আসে না, আসে না। ওই ভোটের ভোটের সময় আসে, এরপরে আসে না। দেখেন, আমি একটা পার্সোনাল ওপিনিয়ন দিতাম চাই, মানিক শাহ মতন ভালো লোক নাই। আমাদের মুখ্যমন্ত্রী খুব ভালো মুখ্যমন্ত্রী, এবং কিছু সংখ্যক লোক তাদের লোকে আছে, মনে হয় না তাদের ভালো চায়, কারণ তাদের ভালো চাইলে তাদের কথার মতো সঙ্গে সঙ্গেই অ্যাকশন কাজ হইতো। বিগত ক তেইশে কথা কইছে, ছয় মাস আগে ল্যাব দিয়ে গেছে কাজ করছে, মানে আমার তাদের কথা রাখেনি, করুম করে করছে রাখে না, এখন আসে না, কাউন্সিলর দেখে না।
করছি করুম
এই যে স্ল্যাবগুলো তোলা হয়েছে আজকে না হলে নয় মাস হইব ড্রেন পরিষ্কার করার পরে।
এটা আমার অনেক ইয়ার পর
হ্যাঁ, তারপর আমরা নিজেরা নিজেরা পার্সোনাল এইবারে গাড়ি যাবো, পার্সোনাল নিজেরা ধরে ধরে সরাই রাখছি, রাস্তার মাঝ মাঝামাঝি প্রায় আসলো, মানে স্ল্যাবগুলো তোলার পর ড্রেনটা পরিষ্কার করার পর কদিন পর স্ল্যাবটা দিয়ে যাবো, সেটা দিয়ে যায় না।
এখানে মোটামুটি কত পরিবার আছে?
এখানে পরিবার আছে, অন্তত পঞ্চাশটা ফ্যামিলি আছে, আর বেশি হইতে পারে না, আর বেশি হবে না, না শখানেকের মতন হবে, শখানেক হয়ে যাবে।
না আর বেশি হইব, আরে বেশি হইব, আর নিচে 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 মিলে প্রায় সবখানেক, প্রায় ছখানেক ছয়খানেক ফ্যামিলি হবে।
এই যে অলি গলি আছে,
আপনি একটু কাইন্ডলি আমার সঙ্গে এখানে একটু নিচে রাস্তাটা দিয়ে দেখবেন, সীমানায় পিলার দেখা যাইতেছে, আসেন একটু, আমি দেখাইতেছি।
ঠিক আছে আমি যাই ম্যাডাম।
তাও আচ্ছা, এই দেখেন কোথায় পিলার সরকার মানে গভর্নমেন্টের রুল হিসেবে এই জায়গাটা বিক্রি হয়েছিল, তখন সেই ডিমার্কেশন করে পিলার দেওয়া হয়েছিল। কোথায় পিলার আর কোথায় রাস্তা আর ড্রেন, এখানে কথা কয়নি, তাও মানে সন্দেহ আছে এটা ডিমার্কেশন করলে আসে, ডিমার্কেশন করলে আর একটু পিছনে যাবে, সন্দেহ আছে। এতক্ষণ জায়গা বললাম না এই রাস্তাতে ট্রাক আসতো। এই এবার দেখা যান রাস্তা করছে যে, এই যে লেপে গেছে রাস্তাগুলো, রাস্তাটা লেপে গেছে। দেখেন রাস্তাটা বানা গেছে, রাস্তা করতে গেলে এই যে জায়গা পোর্শনটা ইটগুলো যে বাইরে দিছে, এগুলোর তো কোনো টাকা হইলো না, স্ল্যাবটা ভাঙ্গা হইলো না, জাস্ট ল্যাব দিয়ে গেছে। আমি যে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় বললাম, তাদের মন রক্ষার তাদের সহকর্মীরা জাস্ট খালি সাত বছর আর সাত আট মাস এক বছর পরে এই যে কামটা দেখে গেল, এই দেখেন এটা কাম হলো, জাস্ট জাস্ট খালি লেপে গেছে আর কি কাজ।
এটা কন্ট্রাক্টররা তো কাজ নিয়েছিল,
কন্ট্রাক্টর লোকাল আমাদের পাড়ারই দিলীপ দাস, এই এই কন্ট্রাক্টর হয়েছে, সেই কাজ পায়। কেউ বললাম না মাতৃভূমি মাতৃকে দরকার হলে বিক্রি করে দেবে পয়সার জন্য, কাজটাকে সুন্দর করার চিন্তাধারা তা ওদের নেই।
মানে সরকারি টাকা ধ্বংস হয়েছে।
ধ্বংস এর ধ্বংস হচ্ছে। এখন দুই কোটি টাকার কাজ হয়েছে, স্যাংশন হয়েছে এই রাস্তাটা, এবং প্লাস
স্যাংশন হয়েছে, তাও কইতাছে যে প্রায় স্যাংশন যে হয়েছে এই কাজটা, এটা শুনতাছি কতদিন ধরে, এইটা ওইটা সবটা মিললে ধর না তিন চার বছর ধরে শুনতাছি কাজই হইব,
এই রাস্তাটা না, এ না ওইটা আর এই যে এই ড্রেনটা না দেখাচ্ছি, এই কণা এই কণাটা দেখাচ্ছে।
তাই না? কিন্তু কবে হইব কি আসল বিষয় সেটা কিছুই বুঝতে পারতাছি না। কিন্তু এটা হলো একদম মেইন ড্রেন, এটা মেইন ড্রেন, এইটা টোটাল এলাকা।
রাতে বিকেলে বাইক নিয়ে অ্যাক্সিডেন্ট হইতে পারে, অ্যাক্সিডেন্ট হইতে পারে। এই ড্রেনটা এই ড্রেনটা এই ড্রেনটা প্রায় তিনশো মিটার ড্রেনের মতন হবে।
সেন্ট্রাল ড্রেন যাকে
এই ড্রেনটা ড্রেনটা সহকারে ওই নিচে এই রাস্তাটা হয়ে গেল জাল লেপালেপি, ওই রাস্তা সহকারে শুনলাম দেড় থেকে দুই কোটি টাকা কাজ স্যাংশন হওয়ার পথে।
একদম রাস্তার সাথে
এবং দেখেন কাজ যে করছে, সামনে গেলে এন্ট্রান্সটায় আসতে পারবেন না, ড্রেনের স্ল্যাবটা অর্ধেক ভাঙ্গা। তো কাজের যে মানে ক্যাটাগরিটা, গুণমানটা দেখা দেখে জানা যায়। এদিকে আসেন,
এটা কোন ধরনের ড্রেন মানুষের একটা।
ঠিক না থাকলে যা হয় এই আর কি, কাজের মান ঠিক নেই।
হেভি রিক্সা, হেভি রিক্সা
তারা যেরকম কোয়া হয়েছে সেই রকমই কাজটা করছে, বাট কীরকম কোয়ার কথা করার কথা কাজ, এই আর কি।
নাম তারপরে একজনে কাজ করে, পার্টিকুলার কমিশনের ব্যাপার আছে, তারপরে গোপনীয়তা বজায়।
আচ্ছা একটু দাঁড়াও। আমরা এই মুহূর্তে আছি আট টাউন বড়দোয়ালি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত আগরতলা পৌর নিগমের স্মার্ট সিটি প্রকল্পের একটি ওয়ার্ড, চল্লিশ নম্বর ওয়ার্ডে। আর এখানকার রাস্তা দখল থেকে শুরু করে এখানের যে ড্রেন ব্যবস্থা রয়েছে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। এখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা খুব স্বাভাবিকভাবেই কিন্তু ঘটতে পারে, এটার আর বলার অপেক্ষা রাখে না। একটা স্মার্ট সিটির রাস্তা দুহাত আড়াই হাত এর থেকেও ছোট ছোট পরিমাণ রাস্তা রয়েছে যেখানে মানুষ যাতায়াত করে। আপনারা প্রচুর অভিযোগ করেছেন, আরও স্থানীয়রা অভিযোগ করেছেন। এখন আপনারা কি চাইবেন যে কাজটা এসছে ঠিক কি কিভাবে কাজ করা হলে আপনাদের সুবিধা হবে?
আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করছি, ওনার যে মানসিকতাটা নিয়ে যে তা কাজ করে, উনি ভালো লোক, এই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছে, আশা করি তার কাছ থেকে আমরা অনেক আশাপ্রাপ্ত। এবং ওনার যেসব কর্মীরা দিয়ে কাজ করেছে তার কাছ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী চায় না যে মাননীয় মুখ্যমন্ত্রী ভালো কাজ হোক, হুম ওনা ওনার লোকরা চায় না, যে কারণে ওনার কিন্তু এই কথা দিয়েছিল পার্টিকুলার আমাকে বলেছিল কাজ হবে, সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়েছে, কাজ হয়েছে এক বছর পরে লেপা পচে দিয়ে।
ওনার লোকরা চায়।
তো এখন মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, ওনার নজর রেখে এই কাজ দেখে সুন্দরভাবে আমাদের আর কটা দিন আমাদের বয়স হয়েছে ষাটের মতো, আর কয়দিন বাঁচবো? আমাদের এলাকার বয়স্ক মানুষরা হাঁটতে পারে না বাইক সামনে, সুগারের রুগী ম্যাক্সিমাম, এবং একটা অ্যাম্বুলেন্স আসলে একটা স্কুলের অটো ক্রস করতে পারে না, দুটোই ইমার্জেন্সি। বাচ্চারা নিয়ে অটো যাচ্ছে, এটাও ইমার্জেন্সি, একটা অ্যাম্বুলেন্স আসছে রুগী নেওয়ার জন্য, এটাও ইমার্জেন্সি। রাস্তা ব্লক হয়ে যাচ্ছে, চলাফেরা ভীষণ কষ্ট হচ্ছে। আপনারা আশি সনের ডিমার্কেশন ম্যাপ দেখে আসছে সেটেলমেন্টের, এই ম্যাপ অনুযায়ী যেগুলো দখল করে রাখছে, দখল দখলগুলো করে মুক্তি করে এই রাস্তাটিকে সম্পূর্ণ করার জন্য মানে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা জোরাতে অনুরোধ।
অবশ্যই মানুষের দখল মুক্তি করার মানুষ রাস্তা থেকে অর্থাৎ সরকারি জায়গা থেকে, যার কারণে গোটা এলাকা অর্থাৎ চল্লিশ নম্বর ওয়ার্ডের যে বণিকপাড়া রয়েছে, বণিকপাড়ায় প্রায় ষাট থেকে সত্তর বা তারও বেশি পরিবারের মানুষ রয়েছে। তাদের ইমার্জেন্সি পরিষেবার জন্য অ্যাম্বুলেন্স, ফায়ার ব্রিগেড কোনো কিছুই কিন্তু এই রাস্তা দিয়ে ঢুকতে পারবে না। না তো একটা কোনো ইমার ফায়ার ইমার্জেন্সি হলে কোথাও আগুন লাগলে সেখানে পরিষেবা ঠিকঠাক মতো দেওয়া যেতে পারে না, কোনো অসুস্থ রোগীদেরকে গাড়ি করে বা অ্যাম্বুলেন্স করে সেখানে নিয়ে যাওয়া হতে পারে। তার কারণ রাস্তার কি অবস্থাটা সেটা সরাসরি আমরা আপনাদেরকে দেখিয়েছি। এখন এই এলাকার যিনি দায়িত্বে রয়েছেন অর্থাৎ এই এলাকা থেকে যিনি নির্বাচিত হয়েছেন তিনি হচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। একদিকে মুখ্যমন্ত্রীর এলাকা, দ্বিতীয়ত আগরতলা পুর নিগমের স্মার্ট সিটির এলাকা। এবার স্মার্ট সিটি এলাকা এবং মুখ্যমন্ত্রীর এলাকায় যদি এত বড়সড় অভিযোগ থাকে, যেখানে প্রায় কোটি কোটি টাকার দুর্নীতির অভিযোগ করা হচ্ছে যে যিনি কন্ট্রাক্টর কাজ নিয়েছেন তিনি সঠিকভাবে কাজ করেননি, দুর্নীতি করেছেন, এবং আগামী দিনেও যে কাজটি এসছে, যে কাজটির টেন্ডার তিনি পেয়েছেন, প্রায় দু কোটি টাকার টেন্ডার তিনি পেয়েছেন, তো সেই কাজটা যাতে সঠিকভাবে সম্পন্ন করা হয় আর রাস্তার পাশে যে দখলদারি রয়েছে সেই দখলদারি থেকে যাতে মানুষ সেখানে সরে যায়, দখলমুক্ত যাতে করা হয়। এই আপডেট নিয়ে সরাসরি আমরা ছিলাম ক্যামেরা অলোকের সাথে আমি সুজাতা, the social Bangla.
Riya,
ডাকছিলে বাবা?
কতদিনের রিলেশন?
বছর পাঁচ হবে। কেন?
একবার জানালি না।
সম্পর্কটা তো আমার, বিয়েটাও আমার, পছন্দও আমার। তোমার জানার প্রয়োজন এবার তো জানলে।
তাহলে আমি যদি গিফট দিই সেটা আমার পছন্দের হওয়া উচিত। তোকে দিলাম, দেখ।
বাবা,
সাত দিন ধরে অরিজিতের প্রোফাইল অবজার্ভ করছি। Good choice.
তোমারও।
রাধাকৃষ্ণ জুয়েলারি, ভালো লাগায়, ভালোবাসায়।